Century, Toyo or other big brand hardware you are available here at fair price and rates. So come to Akash Hardware and give your house an attractive look.
Karimganj জেলার নাম পাল্টে শ্রীভূমি রাখার সিদ্ধান্ত নিল অসম মন্ত্রিসভা। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, করিমগঞ্জ নামের কোনো আভিধানিক অর্থ নেই। তাই তাঁরা নতুন নামের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণ নিয়েছেন। এক নয় এক নয় সালে করিমগঞ্জ হয়ে সিলেটে যান রবীন্দ্রনাথ। গবেষকেরা অনেকে মনে করেন, শ্রীহট্ট বা সিলেটে সেই সফরকালেই সম্ভবত কাউকে সই দিতে গিয়ে রবীন্দ্রনাথ অবিভক্ত ভারতের ওই অঞ্চলকে বর্ণনা করে লিখেছিলেন, মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। অবিভক্ত সিলেট জেলার মধ্যে শুধু করিমগঞ্জেই দেশভাগের পরে ভারতে যুক্ত হয়। হিমন্তের যুক্তি, করিমগঞ্জ নামের কোনো ঐতিহাসিক প্রতিনিধিত্ব নেই, কিন্তু শ্রীভূমির সঙ্গে ইতিহাস, অভিধান, রবীন্দ্রস্মৃতি সবই জড়িয়ে রয়েছে। তাই শীঘ্রই এই নাম বদল সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হবে। যদিও বিরোধীদের মতে করিম নামে আপত্তি বিজেপির, তাই তারা ঢাল করছে রবীন্দ্রনাথকে।
জিলালৈ শ্ৰীভূমি জিলা বুলি নতুনকৈ নামাংকন কৰিছোঁ। এতিয়াৰ পৰা কৰিমগঞ্জ জিলা শ্ৰীভূমি জিলা হিচাপে নামাংকিত হ'ব।